আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিয়াস। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে, আর এই ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্টের ড্রেস থাকবে। ড্রেসটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে আপনাদের পছন্দনীয় ড্রেসটা আপনার পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 8 নাম্বারটা সবসময় দোকানে থেকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স মূলত কিন্তু এটা পাইকারি দোকান ভিউয়ার্স, আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। মূলতই দেখেন আমাদের শপের গেটআপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন হিউজ পরিমাণের কিন্তু কোয়ান্টিটি পেয়ে যাবেন আমাদের দোকানে ভিউয়ার্স। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ড্রেস আবারও রিস্টক করা হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো আছে, স্ক্রিন প্রিন্টের মধ্যে কাটচুপি ওয়ার্ক করানো। এটা কিন্তু অরিজিনাল কিন্তু মিররের কাজ ভিউয়ার্স, মিররের কাজটা থাকবে। কালারটাও কিন্তু অনেক চমৎকার, মাস্টার্ড এবং ব্ল্যাক কালার কন্ট্রাস্টে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে ভিউয়ার্স, মাস্টার্ড এবং ব্ল্যাক কালারের মধ্যে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, এবং প্রতিটা প্যান্টের মধ্যে কলি সিস্টেম দেওয়া থাকে, এবং সাথে দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন বেশ অনেক সুন্দর। দেখেন টার্সেল করানো দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি একটা দোপাট্টা, মিল ড্রাইং দোপাট্টা, কোনো হ্যান্ড ড্রাইং দোপাট্টা আমাদের পাবেন না, 100% মিল ড্রাইং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে অনেক চমৎকার একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ভিউয়ার্স। দেখেন কত সুন্দর গোলগোলা দিয়ে দেখেন অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, শেরনের প্যাটার্নের মধ্যে সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করানো, উপর থেকে নিচ পর্যন্ত জিরো সিকোয়েন্সের কাজ করানো। কালারটাও কিন্তু অনেক চমৎকার। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর ডিভাইডেড স্লিপ, এখানে কিন্তু সুন্দর করে টার্সেল ওয়ার্ক করানো আছে। সাথে কিন্তু ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম বডির কাপড় দিয়ে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু টেরাকোটা অরেঞ্জ কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1350 টাকা। 1350 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ভিউয়ার্স দোকানে চলে আসবেন, প্লিজ আপনার ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসেন, তাহলে আপনাদের পছন্দের ড্রেসগুলো আমরা দেখিয়ে দিতে পারবো। এই ভিডিওর এই ড্রেস ছাড়াও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন হিউজ পরিমাণে ভিডিও পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা পাইকারিতে নেবেন একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন, দেখবেন অনেক ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা কটনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে 100% কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করানো আছে, ডলার ওয়ার্ক করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। এটা বটল গ্রিন কালারের মধ্যে, সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন বটল গ্রিন কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% কটনের একটা ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 950 টাকা, অনলি 950 হলে সুন্দর এই ডিজাইনটা কিন্তু অফারে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু বাটার কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন কত চমৎকার গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এগুলা স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, এবং কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর করে সুইং করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, আর নিচের দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো ভিউয়ার্স।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে বাটার কালারের মধ্যে মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু সেম বডির কালারে একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর। রেয়ন ফ্যাব্রিক্সের মধ্যে গোল গলা দিয়ে সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে। অল ওভার বডির মধ্যে স্কিন সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক ভিউয়ার্স। আর সুন্দর করে স্টোনের কাজ থাকবে, জিরো স্টোনের একটা কাজ করা থাকবে গোল্ডেন কালারের। আর নিচে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা হচ্ছে এলপিও কটনের মধ্যে অনেক সুন্দর একটা প্যান্টের মধ্যে দেখেন কত চমৎকার একটা প্যান্ট, সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু অনেক হার্ড, কিন্তু এটা ধুয়ে দিলে কিন্তু অনেক সফট হয়ে যাবে, কারণ এটা হচ্ছে ধোয়ার আগে একটু হার্ডই পেয়ে যাবেন। এটা হচ্ছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা, অনেক সুন্দর টার্সেল করা দোপাট্টা। 36 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন, 46 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1550 টাকা। 1550 টাকা সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।